ভিডিও করছিস? দেখো বন্ধুরা, এখন কেটে নিয়েছি আলু, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন। তো কি হবে নিজেই জানি না, এগুলো কেটে নিয়েছি। সবাই ভাবছে যে মাংস হবে, কিন্তু না, মাংস তো আনা হয়নি, কারণ চারিদিকে দোকানপাট বন্ধ, নো এন্ট্রি হয়ে গেছে। আগে ষষ্ঠী সপ্তমী থেকে হতো, আর এখন পঞ্চমী থেকে হয়ে যাচ্ছে নো এন্ট্রি। তো কি করবো এগুলো দিয়ে তোমাদের দেখাচ্ছি। মাংসের দোকান টোকান এখন এদিকটা বন্ধ হয়ে গেছে, কিন্তু মাংস খেতে ইচ্ছা করছে, তা কি করা যাবে? তো ছিল খানিকটা স্টমাক মেটে, যে গিলে মেটে বলো যেটা, আর ওই গলা, ওগুলো কিন্তু আমার মাংসের থেকে খেতে ভীষণ ভালো লাগে। তো অনেকেই এটা পছন্দ করো মাংসের থেকেও গিলে মেটে বা স্টমাক মেটে যাই বলো, আর হচ্ছে গলা। তো ওগুলোই আমি একদম জল ছাড়া করব, ড্রাই করে, যেটা রুটির সাথে ভালো লাগবে। তো সৃষ্টি তো খায় না গলা মেটে স্টমাক কিছু খায় না, তাই ও মাংস খেতে ভালোবাসে, অথচ ওগুলো খায় না। তো ওর দেখে একটু মনটা খারাপ লাগছে। তাই গলার মধ্যে দুটো হাড় ছিল, ঠ্যাং আর কি, ওটা ছোট করে কেটে ওকে করে দেবো, আর কিছু করার নেই। চলো, এই দেখো, দেখতে পাচ্ছ আমার কাটাকুটি সব হয়ে গেছে। এগুলোকে পিষে নেবো আর পেঁয়াজটা ভেজে দিয়ে দেবো। তো হয়ে গেছে কাটাকুটি। চলো তোমাদের দেখাচ্ছি কি করব। এই দেখো, টানটানা সৃষ্টি চিকেন, চিকেন চিকেন ও একদমই পছন্দ করে না এগুলো। আর আমার হচ্ছে চিকেনের থেকে বেশি ভালো লাগে এগুলো। চিকেন আমি আগে ভীষণ ভালোবাসতাম, কিন্তু একদম খাই না এখন, একদমই ভালো লাগে না। আমার তো এগুলো ভীষণ ভালো লাগে, আমি খাবো, আবার একটু রেখেও দেবো, আমার কালকেও খেয়ে নেবো। মানে এটা দিয়ে ভাত রুটি সব রকম খাওয়া যাবে, একদম ড্রাই করে করবো। তো চলো আমি করার পর তোমাদের দেখাচ্ছি যে এটা কেমন করে করলাম। যেমন চিকেন করো ওভাবেই করবো। তো অনেকে কিন্তু এই স্টমাকটা সেদ্ধ হয় না বলে অনেকে সেদ্ধ মানে কুকারে একটু সেদ্ধ করে না, কিন্তু আমি এটাকে একটু ছোট করে কেটে নেবো যাতে খেতে ভালো লাগে। এগুলো একটু ছোটো ছোটো পিস করে কেটে নিলে কিন্তু খেতে ভালো লাগবে। তো এটাকে আমি সব কিছু দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার এটাকে রান্না করবো। একটু আলু দিয়েছি, কারণ আলু ছাড়া তো জানোই চলতে পারে না, এর আলু লাগবে। তো এটাই হচ্ছে আমাদের রাতের ডিনার, রুটি আর এটা কষা করে করবো, ব্যাস। তো চলো আবার রান্না করার পরে তোমাদের সাথে কথা বলবো। দেখো পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। যদি তোমাদের কাছে কাশ্মীরি মির্চা যদি না থাকে তাহলে একটা উপায় বলে দিচ্ছি, তোমরা তেল যখন গরম করবে মশলা ভাজার আগে খানিকটা চিনি দিয়ে নেবে, ঠিক আছে?
ফোনে আমি মালগুলো এনে রাত্রিবেলায়
চিনিটা যেই একদম লাল হয়ে আসবে তখন পেঁয়াজটা দিয়ে ভাজবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। মানে কাশ্মীরি মির্চা দিলে যেটা আর কি কালারটা আছে সেইটা কিন্তু চলে আসবে চিনি দিলেই। আর দেখো আমি শিল নোড়ায় পিষে নিয়েছি, কারণ এখনও আমি শিল নোড়ায় পিষি, কারণ মিক্সিতে পিষে যে টেস্ট, শিল নোড়ায় পিষে কিন্তু আলাদা টেস্ট। তো দেখে বুঝতেই পারছো এটা শিল নোড়ায় পেশা।
তো আমি শুধু আদা রসুন আর লঙ্কা বেটে নিয়েছি, আর এগুলো সব কেটে নিয়েছি, কারণ শিলনোড়ায় পিষলে কিন্তু টেস্টটা হয় আলাদা। এবারে একে একে মশলাগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। তো এখানে সব কিছু একে একে করে দিয়ে দিলাম। এখানে আছে কাঁচামরিচ আছে আর টমেটো আছে, এগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে সব মশলাগুলো আমি একটু একটু করে দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো, আর দেবো একটু ধনের গুঁড়ো। হ্যাঁ, ধনের গুঁড়ো এই যে আছে, এই ঘোড়া এদিকে ধনের গুঁড়ো দিয়ে দেবো একটুখানি। দেখো, আর মশলা ভাজার সময় একটু নুন দিয়ে দেবো, দিয়ে এই মশলাটাকে ভালো করে এবার ভেজে নিয়ে তারপরে এগুলো দিয়ে ভালো করে কষিয়ে ফেলতে হবে। কষাতে কষাতে অর্ধেক সেদ্ধ হয়ে গেল। জল দেবো না আমি, এইটা দিয়ে আমি রান্না করব। তো চলো একদম রেডি হওয়ার পর তোমাদের দেখাবো। হয়ে গেছে আমার গিলে মেটে কষা, দেখতেই পাচ্ছ একদম কিন্তু একটু তেলটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, এটাতে তেল মশলা বেশি না দিলে ভালো লাগে না। তো দেখো কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর এইভাবে করলে আমার তো মাংসের থেকেও ভীষণ ভালো লাগে। তো অনেকেই ভালোবাসে, শুধু আমি নয়, অনেকে এটা রুটি বা ভাত দুটো দিয়েই খাওয়া যাবে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট, শুভরাত্রি।